আসসালামু আলাইকুম, আমি Mohammad Ibrahim Howlader, advocate, Bangladesh supreme court. আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো জমি বা বাড়ি কেনার আগে করণীয়। অনেকে জানতে চান যে আসলে বাড়ি কিনবো কিংবা জমি কিনবো, এখন কি করতে হবে। তাদের উদ্দেশ্যে বলবো, সর্বপ্রথম আপনার কাজ হলো যে জমি বা বাড়ি কেনার আগে সর্বপ্রথম আপনি বাড়ির যে খতিয়ানগুলি আছে, অর্থাৎ পর্চা নামে যে পরিচিত, সেগুলি সিএস পর্চা, এসএ পর্চা, আরএস পর্চা এবং সিটি জরিপ, এই পর্চাগুলি সর্বপ্রথম কালেকশন করবেন। দ্বিতীয় কাজ হলো যাতে জমিটা কিনছেন উনি কি ক্রয় সূত্রে মালিক নাকি উত্তরাধিকার সূত্রে মালিক। যদি ক্রয় সূত্রে মালিক হয়ে থাকেন তাহলে ওনার যে ক্রয়কৃত দলিলটা প্লাস ওনার পূর্বে যে মালিক ছিল তাদের দলিলগুলি, যেগুলি বায়া দলিল নামে পরিচিত, সেই দলিলগুলি সংগ্রহ করতে হবে। তৃতীয়ত হলো আপনার যে ওই জমিটার যে খাজনা খারিজ আছে কিনা, ওনার নামে মিউটেশন করানো আছে কিনা, অর্থাৎ নামজারি করানো আছে কিনা, সেই নামজারির কাগজ সংগ্রহ করা এবং খাজনা খারিজ করা আছে কিনা সেই খাজনা খারিজের কাগজগুলি সংগ্রহ করা। তো তারপরের কাজ হলো জমিটা সরজমিনে পরিদর্শন করা, বা অর্থাৎ জমিটার বর্তমান অবস্থান কি এবং আশেপাশের লোকজনের কাছে তথ্য নেওয়া যে এই জমিতে কোনো সমস্যা আছে কিনা এবং উনি দখলে আছে কিনা। কারণ দখল মালিকানাও একটা খুব গুরুত্বপূর্ণ বহন করে। কেননা আপনি মনে করেন যে জমিটা বিক্রি করতেছে অন্য যদি জমিতে দখলেই না থাকে তাহলে আপনি কেনার পর সেই জমি নিয়ে সমস্যায় পড়বেন। তার জন্য আপনার জমি কেনার আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কাজটা সেটা হলো যে দখল আছে কিনা সেটা এনশিওর করা, অর্থাৎ যার কাছ থেকে জমি কিনছেন উনি দখলে আছেন কিনা সেই ব্যাপারটা নিশ্চিত হওয়া। আর তারপর যে কাজগুলি হলো যে এই যে বায়া দলিল সহ যে দলিলগুলি, এই দলিল সহ এবং জমির যে অন্যান্য কাগজপত্র আছে, সিএস পর্চা আছে, এসএ পর্চা আছে, আরএস পর্চা আছে, সিটি জরিপ আছে, মিউটেশন আছে, এগুলি সহ একজন বিজ্ঞ আইনজীবীর সাথে যোগাযোগ করা এবং ওনাকে বিজ্ঞ আইনজীবীকে এই কাগজপত্রগুলি দেখানো এবং ওনার কাছে বিজ্ঞ আইনজীবীর কাছ থেকে সাজেশন নেওয়া যে জমির সব ঠিক আছে কিনা, বিজ্ঞ আইনজীবীর কাছ থেকে সহযোগিতা নেওয়া। এবং আরেকটা জিনিস যেটা আপনার করতে হবে যে এই জমিতে সরকারের কোনো নিষেধাজ্ঞা আছে কিনা, সরকারের খাস খতিয়ানে এই জমিটা লিপিবদ্ধ আছে কিনা, এই ব্যাপারটা নিশ্চিত হওয়া। যদি জমি সরকারের কোনো খাস খতিয়ানে লিপিবদ্ধ থাকে তাহলেও সমস্যা হবে জমি কিনে। এই জন্য আপনাকে এই ব্যাপারটা নিশ্চিত হবে। সকল ব্যাপার নিশ্চিত হওয়ার পর বিজ্ঞ আইনজীবীর সাথে পরামর্শ করে এবং কাগজপত্র যদি সঠিক থাকে, বিজ্ঞ আইনজীবী যদি আপনাকে পরামর্শ দেন তবেই আপনি এই জমিটা ক্রয় করতে পারেন এবং ক্রয়ের সিদ্ধান্ত নিতে পারেন। আদারওয়াইজ আপনার যদি কোনো জমিতে এই কোনো একটা সমস্যা থাকে এবং বিজ্ঞ আইনজীবী যদি পরামর্শ না দেন সেক্ষেত্রে আপনার সেই জমি না কেনাই ভালো। ধন্যবাদ।